রাঙ্গামাটি শহরের স্বাস্থ্যসেবার এক নতুন দিগন্তের সূচনা ঘটিয়ে 30 মে 2025 আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো রাঙ্গামাটি পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড হসপিটাল। আধুনিক চিকিৎসা সেবা, উন্নত প্রযুক্তির সমন্বয়ে গঠিত এই স্বাস্থ্য প্রতিষ্ঠানটির লক্ষ্য পাহাড়ি জনপদের মানুষদের আরও সহজলভ্য ও নির্ভরযোগ্য চিকিৎসা সেবা প্রদান করা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। তিনি তার বক্তব্যে বলেন, এই অঞ্চলে মানুষের স্বাস্থ্যসেবার এই হাসপাতাল একটি বড় ভূমিকা রাখবে। উন্নত চিকিৎসা সেবা নিশ্চিতে এটি একটি সময়োপযোগী উদ্যোগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল অব কীর্তিরঞ্জন চাকমা এবং জনাব রাজীব মজুমদার, CEO Chowdhury Hat popular diagnostic centre, Hathazari, Chattogram. তারা তাদের বক্তব্যে রাঙামাটিকে স্বাস্থ্যসেবার উন্নয়নে এমন একটি প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে এবং ভবিষ্যতে আরও উন্নত সেবা প্রদানের আশ্বাস ব্যক্ত করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ এমরান হুসাইন। তিনি বলেন, রাঙামাটির মানুষের স্বাস্থ্যসেবা সহজ করতে ও বিশ্বমানের প্রযুক্তির মাধ্যমে সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসা সেবা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন doctor Bijan Chandra Talukdar, chairman, Rangamatia popular diagnostic and hospital. তিনি বলেন, সঠিক রোগ নির্ণয় এবং দক্ষ চিকিৎসকের মাধ্যমে আমরা সেবাকে চাই মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে। সকলের সহযোগিতায় এটি একটি সাফল্যমণ্ডিত প্রতিষ্ঠান হবে। উল্লেখ্য, নতুন এই ডায়াগনস্টিক সেন্টারে হসপিটালে রয়েছে আধুনিক lab, digital X-ray, ultrasonography, ECG, বিশেষজ্ঞ চিকিৎসকের চেম্বার এবং জরুরি সেবার ব্যবস্থা। পার্বত্য রাঙামাটির সাধারণ মানুষ এই প্রতিষ্ঠান থেকে উন্নত ও সাশ্রয়ী সেবার আশায় প্রহর গুনছে।